তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. দ্রুজদের নিয়ে আলোচনা হচ্ছে গত 2 সপ্তাহ ধরে। বিভিন্নভাবে তারা ফ্রন্ট লাইনে চলে এসেছে। তারা সিরিয়াতে সরকারের পক্ষে বিপক্ষে অবস্থান, ইসরায়েলে সরকারের পক্ষে বিপক্ষে অবস্থান, তাদের বেশভূষা দেখে তাদেরকে মনে হচ্ছে তারা ব্যাপকভাবে মুসলিম একটা জনগোষ্ঠী। এ কারণে এই দ্রুজদের নিয়ে আজকে আলোচনা করব। তাদের উৎপত্তি কোথায়, তারা কারা, তাদের ধর্মীয় পরিচয় কি, তাদের মূল উদ্দেশ্য কি, তারা কেন সিরিয়ার সরকারের বিপক্ষে ইসরায়েলের পক্ষে লড়াই করছে, বা তাদের আসলে কত অংশ ইসরায়েলের পক্ষে কত অংশ ইসরায়েলের বিপক্ষে, এটার পেছনে ঐতিহাসিক মূল ঘটনাগুলো কি, এগুলো নিয়েই আজকে আলোচনা করব। দ্রুজদেরকে যদি আমরা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে তাদের বেশভূষা, তাদের চালচলন, তাদের অবস্থান, তাদের সব কথাবার্তা, তাদের ভাষা, এগুলো দেখলে তাদেরকে মনে হবে যে আরব মুসলিম একটা জনগোষ্ঠী। তাদের ভাষা আরবি, তারা নিজেরা আরব জনগোষ্ঠীর থেকে আসা, তাদের পোশাক আশাক মুসলমানদের মতোই, কিন্তু তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করেন না। তারা নিজেদেরকে মনে করেন তারা হচ্ছে দ্রুজ। এই দ্রুজ তাদের আসলে বলা যায় যে এক ধরনের ধর্ম। এই দ্রুজ ধর্মটা কি, কোত্থেকে আসলো, এটার সাথে ইসলামের বা মুসলমানের সম্পর্ক কি এবং এটার সাথে রাজনৈতিক সম্পর্কটা কি, সেটাই আজকে আমাদের মূল আলোচনার বিষয়। দেখুন, মূল আলোচনায় যাওয়ার আগে সিরিয়াতে দ্রুজদের সাথে সিরিয়ার সরকারের যে সমস্যা, সিরিয়ার একটা অংশে তারা লড়াই করছে সরকারের বিরুদ্ধে এবং সেই লড়াইয়ে একটা সময়ে তারা সরাসরি একটা ডাক দিয়েছিল যে আমরা এই অঞ্চলে ইসরায়েলকে চাই, অর্থাৎ সিরিয়ার ওই দক্ষিণ অঞ্চলে তারা ইসরায়েলকে চায়, এরকম ডাক দিয়েছিল। যে কারণে দ্রুজদের নিয়ে ব্যাপক পরিমাণে সন্দেহ এই মুসলমানদের মধ্যে এবং বিশ্বের বিভিন্ন এলাকার মানুষ যারা আন্তর্জাতিক ঘটনাগুলোকে ফলো করেন তাদের মধ্যে। দ্রুজদের উৎপত্তি কোথায়, কিভাবে? মূলত তারা আসলে একাদশ শতকে তাদের উৎপত্তি ধরা হয় যে 1017 খ্রিস্টাব্দে ফাতেমীয় খেলাফতের সময় তাদের মূলত আত্মপ্রকাশ। যখন ফাতেমীয় খলিফা, ফাতেমীয়দের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একজন খলিফা, নাম তার আল হাকিম বিল আমরুল্লাহ। এই আল হাকিম বিল আমরুল্লাহ তিনি যখন ক্ষমতায় থাকেন, ঠিক সেই সময়ে তার অনুসারীদের মধ্য থেকে একটা অংশ তাকে মূলত স্রষ্টার মানবীয় রূপ হিসেবে ঘোষণা দেয় যে সেই হচ্ছে স্রষ্টার মানবীয় রূপ এবং সে যেটা বলবে সেটাই হচ্ছে আইন। তাকে উপাসনা করা বা তাকে মেনে চলা মানেই হচ্ছে স্রষ্টাকে মেনে চলা। কিছুটা খ্রিস্টানদের ঈসা আলাইহিস সালামকে যেভাবে মনে করতো ওটার কাছাকাছি।
এবং তিনি যখন ইচ্ছা হতো তিনি মসজিদ বন্ধ করে দিতেন, যখন ইচ্ছা হতো তিনি মসজিদ খুলে দিতেন। তিনি নতুন নিয়ম প্রণয়ন করেন যে রাতের বেলা রোজা রাখতে হবে, দিনের বেলা খাবার খেতে হবে, এরকম বিভিন্ন ধরনের ইসলামিক দৃষ্টিকোণ থেকে উদ্ভট কিছু আইন কানুনও তিনি প্রণয়ন করেন। তার সেই সময়ে তার একটা অংশ, বিশেষভাবে যারা তাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে, সবচেয়ে বেশি তার কাছ থেকে সাপোর্ট নিয়েছে, তারা এই দ্রুজ হিসেবে নিজেদের আত্মপ্রকাশ ঘটায়। এটা হচ্ছে 1017 সালের দিকে। তিনি মিশরে ক্ষমতায় ছিলেন, ফাতেমীয় খলিফা হিসেবে মিশরে ক্ষমতায় ছিলেন 996 থেকে 1021 সাল পর্যন্ত। এখন যখন সে মারা যায়, মারা যাওয়া বলা হয় না, বলা হয় তার পক্ষ থেকে, তার সাপোর্টারদের পক্ষ থেকে যেটা হয় সেটা হচ্ছে যে সে অদৃশ্য, গায়েব হয়ে যায়। যেহেতু স্রষ্টার অবয়ব তার মধ্যে, স্রষ্টার পুরোপুরি মানবীয় রূপ, তিনি মারা যাননি, সুতরাং তিনি গায়েব হয়ে গেছেন। তিনি যখন গায়েব হয়ে যান, তারপরে হচ্ছে যারা ক্ষমতায় আসে তারপরে তারা এই দ্রুজদেরকে কচুকাটা করে, সহজ কথা যেটা, কচুকাটা করে। তখন এই দ্রুজরা মিশর থেকে পালিয়ে বিভিন্ন অঞ্চলে যায়, বিভিন্ন অঞ্চলে, এবং লেভান্ত অঞ্চল, বর্তমানে লেভান্ত অঞ্চল যেটা সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, তারপরে হচ্ছে ইরাক, জর্ডান, এই সমস্ত অঞ্চলে তারা আসে এবং বিভিন্নভাবে তারা বেঁচে থাকার চেষ্টা করে, কখনো গোপনে কখনো ওপেনে। এরপরে এই দ্রুজদেরকে মূলত সবচেয়ে প্রথম সামনে নিয়ে আসে 12 শতাব্দীতে একজন খ্রিস্টান ট্রাভেলার এবং ইতিহাসবিদ, তার নাম হচ্ছে বেঞ্জামিন অফ টুডেলা। সে বলে যে এই লেভান্ত অঞ্চলে এমন একটা শক্তিশালী জাতি আছে, যেই জাতিকে আমরা যদি সাপোর্ট দেই, যেই জাতিকে আমরা যদি পাশে পাই, তাহলে সেই জাতি ইহুদিদের জন্য শহীদ হয়ে যাবে। তারা দেখতে মুসলমানদের মতো, কিন্তু তাদের ধর্ম ইসলাম না। তারা আরবিতে কথা বলে, তারা আরবি জাতিগোষ্ঠী, কিন্তু আরব দেশ থেকে তারা ভিন্ন। এদেরকে আমাদের ব্যবহার করতে হবে এবং এদের সাথে ইহুদিদের সম্পর্ক আরো বাড়াতে হবে। তখন থেকে এই দ্রুজদের সাথে ইহুদিদের সম্পর্ক বাড়তে থাকে এবং দ্রুজদের মধ্যে অবশ্যই একটা অংশ ইহুদিদের সাথে পুরোপুরি সম্পর্ক দৃঢ় করার পক্ষে, আরেকটা অংশ হচ্ছে না, আমরা আমাদের স্বকীয়তা ধরে রাখবো। এখন ইহুদিদের সাথে তাদের সেই সম্পর্ক এবং স্বকীয়তার বিষয়ে যাওয়ার আগে তাদের ধর্ম নিয়ে একটু আলোচনা করা দরকার। তাদের ধর্মটাকে, তারা যে ধর্মের মূলত নিজেদেরকে সাপোর্টার মনে করে, সেটার যে চরিত্রটা সেটা কিরকম? তারা কোরআন শরীফকে ধর্মীয় গ্রন্থ মানে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মানে না। তারা মনে করে যে নবী মুহাম্মদ ইসলাম ধর্ম সহ আরো যত ধর্ম আছে এর আগে সবগুলো এসেছে ঠিকই, সেই ধর্মগুলো তাদের সময় শেষ করেছে এবং এখন নতুন আরেকটা ধর্মের আবির্ভাব হয়েছে। সেটা হচ্ছে তাদের সেই যে রাজা আল হাকিম বিল আমরুল্লাহর সাথে, আল হাকিম বিল আমরুল্লাহর সাথে, এবং সেই ধর্মটা হচ্ছে দ্রুজ ধর্ম এবং তাদের একটা ধর্মীয় গ্রন্থ আছে। সেই ধর্মীয় গ্রন্থ সম্পর্কে সাধারণ মানুষ কেউ জানে না। সেই ধর্মীয় গ্রন্থ সম্পর্কে শুধুমাত্র তাদের যে ধর্মীয় নেতারা তারা জানে। তাদেরকে বলা হয় আকল বা হাকিম। তারা জানবে এই ধর্মীয় গ্রন্থ সম্পর্কে এবং তারা শুধুমাত্র এই গোত্রের মধ্য থেকে যারা ধর্মীয়ভাবে যথেষ্ট পরিমাণে নিজেদেরকে প্রমাণ করতে পেরেছে বা পারবে তাদেরকেই সেই ধর্মীয় শিক্ষা দেয়া হবে। এর বাইরে যারা, তারা ওই ধর্মীয় গ্রন্থে কি আছে সেটা জানতে পারবে না এবং ধর্মীয় গ্রন্থ তারা দেখতেও পারবে না। শুধুমাত্র তারা তাদের এই সমাজের মধ্য থেকে যে তাদের যে ধর্মীয় গুরু যারা আছে তাদের কথা অনুযায়ী তারা চলবে। এরা অন্য কোনো ধর্মের লোকদের সাথে বিয়ে করে না, বিয়ে বসে না, বিয়ে দেয় না এবং নিজেদের মধ্যেই হচ্ছে মানে মানুষ বৃদ্ধির মাধ্যমে, সন্তান জন্ম দেওয়ার মাধ্যমে এরা হচ্ছে মানে ধর্মীয় মানে নিজেদের বংশ বৃদ্ধি করে বা নিজেদের ধর্মের লোকের সংখ্যা বৃদ্ধি করে। বাইরে থেকে কেউ এসে এই ধর্ম গ্রহণ করতে পারে না। আরেকটা বিশ্বাস তাদের মধ্যে, সেটা হচ্ছে যে মানুষ মারা যাওয়ার পরে তাদের পুনর্জন্ম হয়। হিন্দুদের যেরকম বিশ্বাস যে পুনর্জন্ম হয়, অন্য কারো দেহে তারা জন্ম নেয়, এই বিশ্বাস তাদের আছে। তাদের নামাজ কালাম সম্পর্কে বা ইবাদত সম্পর্কে বাইরে তেমন কোনো বিষয়, তেমন কোনো আলোচনা নেই বা বাইরে বলা হয় না যে তারা কিভাবে ইবাদত করে, তারা দিনের বেলা ইবাদত করে, রাতে ইবাদত করে, নাকি কোথায় ইবাদত করে। তাদের ইবাদতখানা আছে, কিন্তু তাদের ইবাদতের বিষয়টা সম্পর্কেও কিন্তু এখনো ধোঁয়াশা, এখনো না, বহু বছর ধরেই, মানে এই গত প্রায় 1000 বছর ধরে ধোঁয়াশা চলছে। তো এই যে দ্রুজরা, এই দ্রুজদের পরিচয় যদি একেবারে সংক্ষেপে বলতে চাই তাহলে এভাবে বলা যায় যে একটা রহস্যময় ধর্মের কি বলে গণ্ডিতে আবদ্ধ একটা জাতি, যে জাতিটা একাদশ শতকে মিশরীয় ফাতেমীয় খেলাফতের সময় ফাতেমীয় শাসক আল হাকিম বিল্লাহ যিনি মূলত ইসমাইলি শিয়া মতবাদে বিশ্বাসী ছিল, সেই ইসমাইলি শিয়া ইসমাইলি মতবাদে বিশ্বাস থেকে মূলত দ্রুজদের বের, এবং তাদেরকে বলা হয় যে তারা আসলে হচ্ছে শিয়া ইসমাইলিদের প্রোটেস্টান্ট, অর্থাৎ তারা শিয়া ইসমাইলিটাকেও এই মতবাদটাকেও তারা স্বীকার করেনি। তারা বলছে না, এটারও বাইরে আরেকটা জিনিস আমাদের আমাদের মেনে নিতে হবে, সেটা হচ্ছে এই যে আল হাকিম বিল্লাহ। আল হাকিম বিল্লাহ নিজেকে ঈশ্বরের প্রভৃত রূপ, প্রতিভ রূপ হিসেবে ভাবতেন এবং বিশ্বাস করতেন, তার অনুসারীরাও বিশ্বাস করত যে সে মানুষ না, সে হচ্ছে ঈশ্বর। তাদের কথা ছিল পুরনো ধর্ম শেষ, নতুন একটা ঐশ্বরিক যুগ শুরু হয়েছে এবং এই যুগ কিয়ামত পর্যন্ত চলবে, এবং তাদের এই নাম দেওয়া হয়েছে দ্রুজ। দ্রুজ আসলে একটা জাতিগোষ্ঠী না, বরং একটা ধর্মীয় গোষ্ঠী যদি আমরা বলি। তাদের এই যে ধর্মীয় জ্ঞান, এই জ্ঞানটা গোপন, এরা এটা সবাই নিতে পারে না, শুধুমাত্র আকিল তারা গোপনে এই জ্ঞানটি পায় এবং তারা শুধুমাত্র তাদের পছন্দনীয় বা তারা যাদেরকে মনে করে যে এই জ্ঞান পাওয়ার উপযুক্ত, তাদের কাছে তারা এই জ্ঞানটাকে বিলি মানে শেয়ার করে। বাইরে থেকে কেউ এই ধর্মে ঢুকতে পারে না। তাদের ধর্মগ্রন্থ আছে যেটার নাম হচ্ছে রাসায়েল আল হিকমা। তারা ফাতিমীয় শাসন সময় অনেক নিয়ম কানুনের পরিবর্তন নিয়ে আসে। এদের সংখ্যা যদি বলি, এদের সংখ্যা, এদের একটা অংশ হচ্ছে লেবাননে, একটা অংশ সিরিয়ায়, একটা অংশ ইসরায়েলে, একটা অংশ হচ্ছে জর্ডানে। দেখুন এই ম্যাপে আপনারা দেখতে পাবেন এই ম্যাপটাতে যে তাদের লেবানন পর্বতে ওয়াদি আল থায়াম, তারপরে হচ্ছে সিরিয়ার খাদের এলাকায় একেবারে সিরিয়ার রাজধানীর কাছাকাছি, তারপরে হচ্ছে শামস মাজদাল, এই শামস মাজদাল আবার হচ্ছে গোলান উপত্যকা, এটা ইসরায়েল দখল করে রেখেছে। এরপরে ইসরায়েলের দখল কিন্তু এই যে গ্যালিলি, তারপরে হচ্ছে কার্মেল, এই অঞ্চলেও তাদের বসবাস। আবার সিরিয়ার এই যে দ্রুজ এলাকা, দ্রুজদের যে সোয়াইদা এলাকা যেটা, সেখানে আবার জাবাল দ্রুজ অর্থাৎ দ্রুজ পর্বত আছে, সেই দ্রুজ পর্বতটি সিরিয়া এবং জর্ডানে, জর্ডানে অল্প একটু এলাকা আছে। সুতরাং এই সিরিয়া এবং জর্ডানে তাদের বসবাস। বেশিরভাগই তাদের যে সংখ্যাটা বলা হয় যে 10 লাখের মতো, তাদের বেশিরভাগই হচ্ছে সিরিয়াতে এবং আরেকটা অংশ হচ্ছে লেবাননে। এখন এই সিরিয়ান দ্রুজদের সাথে লেবাননের দ্রুজদের, লেবাননের দ্রুজদের সাথে ইসরায়েলি দ্রুজদের মধ্যেও মত পার্থক্য আছে। তাদের এই যে দুনিয়ার যে দর্শন, আন্তর্জাতিক দর্শন এবং রাষ্ট্রীয় দর্শনের দিক থেকে তাদের মধ্যে পার্থক্য আছে।
সেই পার্থক্যে যদি যাই, সেখানে দেখা যায় যে তাদের মধ্যে ধরুন সিরিয়ায় দ্রুজদের মধ্যে 3-4 জন নেতাও আছে। একজন হচ্ছেন লাইথ আল বালুস, আরেকজন হচ্ছেন মাহমুদ আল হান্নাউই, আরেকজন হচ্ছেন হিকমত আল হিজরি। আমি তাদের ছবিগুলো দেখাই, তাহলে আপনাদের কাছে আরো বিষয়টা স্পষ্ট এবং খোলাসা হবে। তাদের যে তিনজন যে নেতা বললাম সিরিয়াতে যে দ্রুজরা থাকে, তাদের তিনজন নেতার মধ্যে একজন হচ্ছে লাইথ আল বালাউস, আরেকজন হচ্ছে শেখ আল হিনাউই। এই শেখ আল হিনাউই এবং লাইথ আল বালাউস তারা সিরিয়ার বর্তমান যে সরকার তার সাথে একটা সমঝোতায় এসে সিরিয়ার সাথে ঐক্যবদ্ধ হতে চায়, এই লাইথ আল বালাউস এবং শেখ আল হিনাউ। কিন্তু আরেকজন যে নেতা যার নাম হচ্ছে হিকমত আল হিজরি, গতকালকে তার ব্যাপারে বলেছিলাম, হিকমত আল হিজরি, তার সাথে সিরিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান বাশার আল আসাদের ব্যাপক পরিমাণে একটা সম্পর্ক ছিল এবং বাশার আল আসাদ পড়ে যাওয়ার পরে সে শুরুর দিকে বলেছে যে সিরিয়ায় একটা ঐক্য দরকার, সিরিয়ার সরকারের সাথে একটা ঐক্য দরকার, কিন্তু একটা সময় এসে এখন সিরিয়ার সরকার বিরোধী যে দ্রুজ গোষ্ঠীটি তাদের নেতৃত্ব দিচ্ছেন তিনি, হিকমত আল হিজরি। সুতরাং এই দ্রুজদের মধ্যে তিনটা ভাগ, এখন সিরিয়ান দ্রুজদের মধ্যে তিনটা ভাগ, এই তিনটা ভাগের একটা অংশ সিরিয়ান সরকারের বিরুদ্ধে লড়াই করছে এবং তারা সরাসরি ডাক দিচ্ছে ইসরায়েলকে যে আমরা ইসরায়েলকে চাই। এখন এই হিকমত আল হিজরির আবার একজন নেতা আছেন, ধর্মীয় গুরু, তিনি ইসরায়েলে বসবাস করেন। সেই ধর্মীয় গুরু মূলত ইসরায়েলের সরকারের সাথে এবং নেতানিয়াহুর সাথে তার সেই রকম ভাব। সেই ধর্মীয় গুরুর কথা হচ্ছে যে দ্রুজদের আসলে সবচেয়ে কাছের এবং সবচেয়ে তাদেরকে তাদের এই যে ধর্মীয় স্বকীয়তা এটাকে রক্ষা করবে, এটাকে সাপোর্ট দিবে, এটাকে শক্তিশালী করবে ইসরায়েল। সুতরাং আমাদের মুসলমানদের সাথে, আরব বিশ্বের সাথে, আরব দেশগুলোর সাথে সম্পর্ক শক্তিশালী করার চেয়ে ইসরায়েলের সাথে সম্পর্ক শক্তিশালী করার মাধ্যমে আমরা আমাদের স্বকীয়তাকে বজায় রাখতে পারবো এবং আমাদের যে একটা শাসন আমল ছিল সেটাকে আমরা ফিরে পাবো। এটা হচ্ছে তাদের এই যে রাজনৈতিক হিসাব নিকাশ। এখন এই দ্রুজ গোষ্ঠীর যে তাদের পতাকা আপনারা দেখেছেন, আমি যেই জিনিসগুলো শেয়ার করেছি, তাদের পোশাক আশাক আপনারা দেখেছেন, তাদের মধ্য থেকে আরবিতে কথা বলা বলে থেকে শুরু করে অনেকে এরকম আছে, আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন যে ইমাম সাহেব গিয়ে সিরিয়ার সরকারের এবং সিরিয়ার সেনাবাহিনী যে গাজা ভূখণ্ডে ব্যাপক পরিমাণে হত্যাযজ্ঞ চালিয়েছে সেটা উদযাপন করেছে, সেটার পক্ষে দোয়া করেছে, এরকম অনেক দেখেছি আমরা। তাদের মধ্যে সেই যে ইমাম বলতে যাদেরকে বোঝায় তারা আসলে বেশিরভাগই এই দ্রুজদের।
এই হচ্ছে দ্রুজদের মোটামুটি সংক্ষিপ্ত আকারে যদি পরিচয় বলি, এটা হচ্ছে তাদের পরিচয়। এক বাক্যে বলতে এটা হচ্ছে এমন একটা ধর্ম যার দরজা বন্ধ, ইতিহাস গোপন। এটাই মূলত দ্রুজ সম্প্রদায়ের পরিচয়। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।